তাহলে পুজো কি হবে না পশ্চিমবঙ্গে? পুজো কি আর পশ্চিমবঙ্গে হবে না?
হবে না তো, হিন্দু বিরোধী সরকার। হিন্দুরা যতক্ষণ না জাগবে ততক্ষণ এই জিনিস চলবে। এই জিনিস চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার কারণ তার তিরিশ বত্রিশ পার্সেন্ট ফিক্সড ভোট ব্যাংক রয়েছে। বাকি গরিব হিন্দুদেরকে কোথাও শওকত মোল্লাদের দিয়ে ভয় দেখিয়ে ভোট দিতে দিচ্ছে না, কোথাও হাজার টাকার লক্ষ্মীর ভান্ডারের লোভ দেখিয়ে ভোট নিচ্ছে। যতক্ষণ না নিজেদের সংস্কৃতি এবং ধর্ম রক্ষার জন্য সত্তর পার্সেন্ট হিন্দুর সত্তর পার্সেন্ট হিন্দু, সত্তরের মধ্যে সত্তর পার্সেন্ট ঐক্যবদ্ধ হয়ে একে না হারাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই যন্ত্রণা চলবে। আমি সিপিএমকে তাড়ানোর ক্ষেত্রে অন্যতম ভূমিকা নিয়েছিলাম। ও এখনো সিপিএম এর রোল হচ্ছে তৃণমূলকে সাহায্যকারী হিসেবে, কিন্তু ওই সরকারও কখনো তাদের সময় এসব জিনিস করেনি। কিছু কিছু জলঙ্গি এবং